হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি মরিয়ম ক্লথ স্টোরে এবং মরিয়ম থেকে আজকে আবারও আপনাদের জন্য দারুণ কিছু কালেকশন নিয়ে চলে আসছে।
মরিয়ম বস্ত্র।
আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়াগুলো কত করে গজ এবং কি কালেকশন?
আপনি এগুলো সব ইন্ডিয়ান নেট কালেকশন, সব সিকোয়েন্স নেট করা, কোনো ব্লক নাই, ঠিক আছে?
সিকোয়েন্স নেট করা আছে, খুব খুবই সুন্দর হবে।
হ্যাঁ, এটা প্রাইস একদম কম আছে, মাত্র আশি টাকা গজ, সাড়ে তিন হাত বহর।
মাত্র আশি। আচ্ছা,
এটাতে শাড়ি, সাররা, গাররা সবই হবে আপনি।
মাত্র আশি টাকা গজে কিন্তু এই কালেকশনটি আপনারা পেয়ে যাচ্ছেন ভাইয়াদের এখানে।
সাড়ে তিন হাত বহর।
সাড়ে তিন হাত বহর, বহরটা কিন্তু বেশি থাকছে। যার লাগবে দ্রুত অর্ডার করবেন, মাত্র আশি। দেখেন অনলি আশি টাকা গজে পেয়ে যাচ্ছেন। এই সুন্দর সুন্দর কালেকশনগুলো নিতে হলে দ্রুত যোগাযোগ করতে হবে এবং যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই পেয়ে যাবেন। দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। কম দামে সেরা মানের কালেকশন, দামে কম মানে সেরা।
আর এই যে আপনি তিন হাত বহরের কাতান, টমেটোর কাতান, কোনো ফলস লাগবে না, ফলস ছাড়া ইউজ করতে পারবে।
অর্ডার করতে হবে দ্রুত,
এটাও গজ আশি টাকা।
ফলস ছাড়াই। অনেক গর্জিয়াস দেখেন
এটা কিন্তু অন্য অন্য জায়গায় কিনতে হবে দেড়শো টাকা, দুশো টাকা গজ, আর আমার কাছে মাত্র আশি টাকা, তিন হাত বহর।
গজ, তিন হাত বহর।
আর কাপড় খুব সফট, হার্ড না, কোনো ফলস লাগবে না।
এই যে অনেক গর্জিয়াস দেখেন, প্রত্যেকটা কালেকশনই খুবই ইউনিক এবং খুবই গর্জিয়াস। সুন্দর মার্জিত এই কালেকশনগুলো নিতে হলে আপনাদের দ্রুত যোগাযোগ করতে হবে। ভাইয়াদের ভিডিও শেষে অ্যাড্রেস দেওয়া আছে এবং আপনারা অনলাইনে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। শুধু ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে।
আপু আমাদের সব হোম ডেলিভারি দেয়, বুঝতে পারলেন?
হোম ডেলিভারি, আচ্ছা, মানে কেউ যদি হোম ডেলিভারি নিতে চান নিতে পারবেন, আবার যদি ভাবেন কুরিয়ার অফিস থেকে নেবেন সেটাও নিতে পারবেন।
হ্যাঁ, হোম ডেলিভারি তাও নিতে পারবে।
সকল প্রকার সুযোগ সুবিধা আছে। ভাইয়া ভিডিও কলে কি দেখার অপশন আছে?
আছে আপু, হয়তো আপনি হ্যাঁ সাড়ে তিন হ্যাঁ আশি টাকা।
মানে এগুলো তো সাড়ে তিন হাত কাতান, এগুলোও দিয়ে দিচ্ছেন আশি টাকাতে। আচ্ছা,
এটা দেখার অপশন এরকম আছে, আপনি চুজ করলেন পাঁচটা কাপড়, ওখান থেকে আমি তিনটা কাপড় আপনার ভিডিও কলে দেখালাম, ঠিক আছে?
ভিডিও কলে দেখালে এরকম অপশন, সবগুলো তো ভিডিও কলে দেখানো সম্ভব না।
এভাবে দেখে নিতে হবে। না, সবগুলো দেখার সম্ভব না।
আপনারা ভিডিওতে দেখে সিলেক্ট করবেন কোনটা নেবেন, যেটা নেবেন সেটা ভাইয়ারা আপনাদেরকে ভিডিও কলে দেখায় দিবেন ইনশাল্লাহ। কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালার ইউনিক। এখানে তিন হাতে বহর আছে, আড়াই হাত বহর আছে, মানে বিভিন্ন বহর মিলায় কিন্তু এই ভিডিওটা, তাই
বহরের বহরের যাদের প্রবলেম হবে আমার কাছে জিজ্ঞেস করবেন যে ভাই এটার বহর কয় হাত, তাহলে আমি বলে দিতে পারবো, তাহলে ভুল হবে না আপনার।
হ্যাঁ বলে দিতে পারবে। যতটুকু প্রয়োজন আপনারা নিতে পারেন প্রয়োজন অনুযায়ী। খুবই দ্রুত অর্ডার করতে হবে। ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
কনফার্ম
ডেলিভারি চার্জ ভাইয়াদের হচ্ছে একশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন, একশো পঞ্চাশ টাকা delivery charge, home delivery, বাসায় যেতে পারবেন।
দেখেন এত সুন্দর সুন্দর কালেকশন মাত্র আশি, home delivery. অনেক গর্জিয়াস। যার যেটা লাগবে শুধু অর্ডার কনফার্ম করবেন এবং পাঠিয়ে দিবেন ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে। যার যতটুকু প্রয়োজন প্রয়োজন অনুযায়ী কিন্তু আপনারা নিতে পারেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো।
এগুলো কিন্তু আপু পরিমাণে কম, ঠিক আছে? এই কারণেই এত কম দাম দেয়।
এই কারণেই দামটা এত কম, তাই না?
হ্যাঁ,
অনেক সুন্দর দেখেন, খুবই সুন্দর। যার যতটুকু লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে ভাইয়াকে পাঠিয়ে দিতে পারেন। ভালো কালেকশনগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র আশি টাকা গজে। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিচ্ছি, মরিয়ম ক্লথ স্টোর, বীর মুক্তিযোদ্ধা হাসান আলী সরকার, রেলওয়ে কল্যাণটা super market, Bogura. Phone number zero one seven four three zero eight six zero three eight. তো আজকের ভিডিও এ পর্যন্ত, আল্লাহ হাফিজ।
আগে সাতটা।